আপনাদেরকে কম প্রাইসে দিতে পারি। এখানে কিন্তু আমাদের এখানে অনেক পরিমাণে কিন্তু প্রোডাক্ট কালেকশন করে রাখছি, যাতে আপনাদেরকে একটু কম প্রাইসে দেওয়া যায় আমার স্টক অনুযায়ী থাকা অনুযায়ী।
বত্রিশ একত্রিশ,
একত্রিশ মডেলটা, এটা কালারটা দেখেন কত সুন্দর।
ভাই রে ভাই, আসলে তো কালার জোস।
হ্যাঁ, জুস কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এক বছরের গ্যারান্টি পাবেন, আর এটা পাচ্ছেন পাঁচ বছরের guarantee home service. Chinese T V কখনো হোম সার্ভিস দিবেন আপনাকে, কিন্তু আপনি যদি নো ব্র্যান্ডের টিভি নেন আপনি হোম সার্ভিস পাবেন বাংলাদেশের যে কোনো জায়গায় থাকে।
এইবার কালারটা দেখেন কঠিন।
ডাবল গ্লাস, ভয়েস কন্ট্রোল, দুই GB RAM, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ।
Okay, hello everyone, welcome back to another new video. চলে আসছে কিন্তু টিভি এক্সপ্রেসে, আর আজকে ইনশাআল্লাহ নোভা টিভিতে স্পেশাল সব ধামাকা চলবে। তো আমরা কিন্তু রাতে ভিডিও শুট করতেছি, দোকানপাট সব বন্ধ হচ্ছে, এর মধ্যে আপনাদের জন্য ভিডিও তৈরি হচ্ছে, ঠিক আছে? আর দেখেন কি পরিমাণ নোভা টিভি এখানে রাখা আছে, এক্সক্লুসিভ প্রাইস পাবেন আজকে। সাদাত ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন, সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। সো আজকে নোভাতে কি কি থাকবে আমাদের জন্য?
ভাইয়া নোভার কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু একটা কালেকশন করেছি আপনাদের জন্য, কারণ আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের কিন্তু বাংলাদেশে কিন্তু যেহেতু ভ্যাট ট্যাক্স নতুন করে বৃদ্ধি পাইছে, আপনারা জানেন নতুন করে কিন্তু বাজেট পাস হয়েছে পঁচিশ সাল থেকে ছাব্বিশ সাল পর্যন্ত। এখন কিন্তু প্রতিটা ইলেকট্রনিক্স প্রোডাক্টের দাম বৃদ্ধি পাইছে, ঠিক আছে?
রাইট,
কিন্তু ওই জন্য আপনাদের কারণে যাতে আপনাদেরকে কম প্রাইসে দিতে পারি, এখানে কিন্তু আমাদের এখানে অনেক পরিমাণে কিন্তু প্রোডাক্ট কালেকশন করে রাখছি, যাতে আপনাদেরকে একটু কম প্রাইসে দেওয়া যায় আমার স্টক অনুযায়ী থাকা অনুযায়ী, ঠিক আছে?
এক্স্যাক্টলি। তাহলে প্রথমে একটু কষ্ট করে অ্যাড্রেসটা শেয়ার করেন,
আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর পলেল মার্কেটে। এখানে আসলে আপনার এটা হচ্ছে নোভার একদম অফিসিয়াল একটা শোরুম।
অফিসিয়ালি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আচ্ছা, নোভা স্পেশালি কারা নিবে?
জি, নোভার। আর নোভা যাদের বাজেট কম থাকবে, ফ্যাসিলিটি বেশি চাচ্ছে, ভাই নোভা সবাই নিতে পারে এক কথায়। তার কারণ হচ্ছে নোভা হচ্ছে বাংলাদেশের ভিতরে সব থেকে পুরনো একটা ব্র্যান্ড। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার বাংলাদেশের সব থেকে বেশি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে নোভা।
আচ্ছা রাইট,
আর যদি বাসায় ইন্টারনেট থাকে সারা জীবন জন্য ডিশ ফ্রিটা পাচ্ছেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় নোভার গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশ ডেলিভারি সুবিধা রয়েছে, যারা ঢাকার ভিতরে থাকবে তারা হোম ডেলিভারি নিতে পারবে, যারা ঢাকার বাইরে থাকবে তারা কুরিয়ার কন্ডিশন মতো নিতে পারবে, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, তাহলে শুরু করেন, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আর শুরু করবো আপনাদেরকে আজকে বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি দিয়ে।
স্মার্ট টিভি দিয়ে শুরু করবো আজকে আমরা।
হ্যাঁ, স্মার্ট টিভি দিয়ে দেখতে পাচ্ছেন এটা মডেল হচ্ছে বত্রিশ তিরিশ। হ্যাঁ, বত্রিশ তিরিশ, এটা স্মার্ট, এটা pen drive, C C T V monitor, dish, Akash, YouTube সব চালাতে পারবেন, সব করতে পারবেন।
বত্রিশ তিরিশ।
এটা হচ্ছে কি আপনার মোবাইল ভয়েস কন্ট্রোল থাকবে। হ্যাঁ, আপনার ডিশ লাইনও ফ্রি থাকবে যদি বাসায় ইন্টারনেট থাকে, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, সাত বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের ডিসপ্লে গ্যারান্টি পাবেন।
আচ্ছা, আপনি বললেন যে ডিশ লাইন ফ্রি থাকবে, এটা কি ফ্রিতে দিয়ে দিবেন আপনারা?
হ্যাঁ, এটা ফ্রিতে দিয়ে দিব, আপনার শোরুমে এসে পারচেস করলে প্রতিটার সাথে কিন্তু আপনার ফ্রি ডিশ পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম ফ্রিতে, ঠিক আছে।
হ্যাঁ, ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা অনলি
ষোলো হাজার পাঁচশো টাকার সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর শোরুমে এসে যদি নিয়ে যান তাহলে পাঁচশো টাকা করে লেস পাবেন।
ফ্রি থাকবে, ঠিক আছে। ওকে,
হ্যাঁ, ঠিক আছে। তারপর আরেকটা মডেল দেখো আপনাদের, খুবই চমৎকার মডেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বত্রিশ একত্রিশ একত্রিশ মডেলটা।
বত্রিশ একত্রিশ,
এটা কালারটা দেখেন কত সুন্দর।
ভাই রে ভাই, আসলে তো কালার জোস।
হ্যাঁ, জুস কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর।
বত্রিশ ইঞ্চির মধ্যে,
হ্যাঁ, বত্রিশ একদম স্লিম বডি দেখতে পাচ্ছেন, ফ্রেমলেস ফুল ডিসপ্লে। হ্যাঁ, এটা আপনার দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ।
ওকে, চোদ্দ থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার mobile voice control, phone screen share করতে পারবেন, ইউটিউব, তারপর হচ্ছে আপনার H D M I, pen drive, C D, monitor, dish আঁকা সব ইউজ করতে পারবেন। একদম মেটাল বডির ভিতরে ফ্রেমলেস ফুল ডিসপ্লে, প্রতিটা টিভির সাথে ওয়াল হ্যাঙ্গার কিন্তু ফ্রিতে পাবেন সব সম্পূর্ণ। আর প্রতিটা টিভি আপনার এনার্জি সেভিং করা আছে, তারপর A double plus plus grade আপনার ডিসপ্লে ইউজ করা হয়েছে, ঠিক আছে।
ফ্রি থাকবে।
সাত বছর ডিসপ্লে গ্যারান্টি।
আচ্ছা,
বাংলাদেশে ভাই কোনো কোম্পানি পাঁচ বছর ডিসপ্লে গ্যারান্টি দেয় না, কিন্তু নোভাতে আপনি পাঁচ বছর ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তো আবার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম সার্ভিস পাবেন আপনার নোভা টিভি গুলো নিলে, হোম সার্ভিস।
ওকে, ঠিক আছে ভাইয়া,
আপনি যদি একটা চাইনিজ টিভি কিনতে চান এই বর্তমান বাজারে ভাই এই টাকা দিয়া, তাহলে কিন্তু আপনি এক বছরের গ্যারান্টি পাবেন,
এটা সত্যি।
এক বছরের গ্যারান্টি পাবেন। আর এটা পাচ্ছেন পাঁচ বছরের guarantee home service. Chinese T V কখনো হোম সার্ভিস দিবেন আপনাকে, কিন্তু আপনি যদি নোভা ব্র্যান্ডের টিভি নেন আপনি হোম সার্ভিস পাবেন বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু নোভা টিভি গুলো হোম সার্ভিস নিতে পারেন আপনারা, ঠিক আছে।
ওকে,
এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার চারশো টাকা।
ষোলো হাজার চারশো টাকায় নিতে পারবে।
হ্যাঁ, ষোলো হাজার চারশো টাকা নিতে পারেন, সাথে সম্পূর্ণ ডেলিভারিটা ফ্রি থাকতেছে এখন। আর প্রাইস কিন্তু যে কোনো মুহূর্তে বাড়তে পারে, আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন একটু কষ্ট করে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপর দেখাবো আপনাকে আরো চমৎকার একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন এখানে ডাবল গ্লাস রয়েছে।
ডুয়েল গ্লাস,
হ্যাঁ, ডুয়েল গ্লাস দেখেন, এই একটু দেখাই, এখানে কিন্তু একটা সিস্টেম, এই দেখেন
উপরে কিন্তু একটা স্টিকার না, পলি দেওয়া ছিল, সিকিউরিটি পলি।
পলি দেওয়া আছে, পলিটা তুলে নিলাম, দেখেন। হ্যাঁ, সিকিউরিটি পলি, দেখেন এটা কিন্তু ডাবল গ্লাস, ডাবল গ্লাস, voice control, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও সব চালাতে পারবেন, ডিশ লাইন সম্পূর্ণ ফ্রি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছর ডিসপ্লে গ্যারান্টি।
এইবার কালারটা দেখেন কঠিন। ওকে,
অফার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার নয়শো টাকা, সতেরো হাজার নয়শো টাকা।
সতেরো হাজার নয়শো টাকায় একদম আপডেট একটা টিভি পাচ্ছেন।
জি, ডাবল গ্লাসের ভিতরে এটা।
হুম হুম,
যাদের পাশে বাচ্চা কাচ্চা আছে তারা কিন্তু নির্দ্বিধায় এই টিভিটা নিতে পারেন নির্ভয়ে।
ওকে
অসাধারণ প্রোডাক্ট, সতেরো হাজার নয়শো টাকা, ঠিক আছে।
ওকে,
তারপর দেখাবো বত্রিশ ওয়েব ওএস, বত্রিশ ওয়েব ওএস, এটা সেট আপ দেওয়া হয়নি এখনো, ডিসপ্লে এখন মাত্র দেওয়া হয়েছে, ফ্রেমলেস ফুল ডিসপ্লের ভিতরে এটা মাত্র আঠারো হাজার নয়শো টাকা।
বত্রিশ ওয়েব ওয়েস আঠারো হাজার নয়শো টাকা।
হ্যাঁ, নোভার প্রতিটা টিভি আপনার ডিসপ্লে গ্যারান্টি পাঁচ বছর, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনি হোম সার্ভিস নিতে পারবেন।
ঠিক আছে, তারপরে কি দেখবো ভাইয়া?
আর তারপর দেখাবো আপনাকে forty three, ফর্টি থ্রির ভিতরে গুগল টিভি দেখতে পাচ্ছেন।
forty three ইঞ্চির মধ্যে
আমাদের আরেকটা গুগল টিভি আছে আপনার থার্টি টু এর ভিতর, দেখাই আপনাকে এটা।
থার্টি টুটাকে দেখাই ফেলি। হ্যাঁ,
হ্যাঁ, থার্টি টু এর ভিতরে এটা গুগল টেলিভিশন, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, একদম মেটাল বডি, একদম আলট্রা স্লিম, আর কালার কোয়ালিটি খুবই সুন্দর, যেহেতু এটা ফুল এইচডি, হ্যাঁ খুব সুন্দর কালার কোয়ালিটি পাবেন। এটা গুগল টিভি টেলিভিশন, এটা
আর নোভার কার্টুনে কিন্তু একটা কথা লেখা থাকে, A plus plus panel,
হ্যাঁ A double plus, হ্যাঁ প্লাস আপনার এ গ্রেড প্যানেল, ঠিক আছে।
right?
আপনার এটা রিমোট ভয়েস কন্ট্রোল, এটা গুগল টেলিভিশন, অসাধারণ প্রোডাক্ট। এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু মারাত্মক ভাই। আপনার যদি মনে করেন যে এটার সাউন্ড কোয়ালিটি আমার পছন্দ হয় না, বা আপনি একটা পাঁচ হাজার টাকার সাউন্ড কোয়ালিটি যদি কিনেন, এটার মতো সাউন্ড দিতে পারবে না।
হুম,
অনেক সাউন্ড, এটা অনেক ডলবি ডিজিটাল সাউন্ড ইউজ করা হয়েছে এটাতে, ঠিক আছে।
আচ্ছা
কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অসাধারণ কালার, ফ্রেমলেস ফুল ডিসপ্লে, বত্রিশ ভিতরে গুগল টিভি, অফার প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
শোরুমে আসলে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা।
আচ্ছা,
তারপরে তেতাল্লিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন, তেতাল্লিশ গুগল টেলিভিশন, এটা আপনার রিমোট ভয়েস কন্ট্রোল, দেড় G B RAM, eight G B ROM, Android version eleven, খুবই সুন্দর।
অ্যান্ড্রয়েড ভার্সন ইলেভেন,
হ্যাঁ, সবকিছু কিন্তু চালাতে পারবেন, ইউটিউব, নেটফ্লিক্স সবকিছু এভরিওয়ান সব চলবে। হ্যাঁ, অসাধারণ প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্ট আপনার পাঁচ বছর ডিসপ্লে গ্যারান্টি, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা।
অনলি তেত্রিশ হাজার টাকায় আপনারা তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি পাবেন, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি।
তেত্রিশ হাজার টাকা তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি পাচ্ছেন, পাঁচ বছরের ডিসপ্লে গ্যারান্টি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা সার্ভিসগুলো উপভোগ করতে পারেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, প্রতিটা টিভির সাথে ডিশ লাইন সম্পূর্ণ ফ্রি থাকবে। কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার কোয়ালিটি, কিন্তু কালারটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কালার কোয়ালিটি।
মানে জোস কালার ভাই,
যারা নোভা নিতে চান আমি বলবো প্রবাসী ভাইদের জন্য একদম একটা চমৎকার প্রোডাক্ট, এটা নিতে পারেন প্রবাসী ভাইরা।
পারফেক্ট একটা চয়েস হবে, কারণ তাদের কিন্তু লোকও নাই যে এগুলো নিয়ে যাবে,
হ্যাঁ পারফেক্ট নিয়ে যাবে। চাইনিজ টিভি কিনলে অনেক হয়রানির শিকার হতো হয়, টিভি কেনার পরে প্রবলেম হলে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে হয়, ঠিক আছে।
সার্ভিস করানোর জন্য শপে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। আচ্ছা,
অফার প্রাইস দিচ্ছি তাহলে মাত্র তেত্রিশ হাজার টাকা।
অনলি তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ তেত্রিশ হাজার টাকা জি।
ওকে,
তারপর আমাদের এখানে রয়েছে আপনার গুগল টিভির কিন্তু অনেকগুলো সাইজ, যেমন তেতাল্লিশ, বত্রিশ, বত্রিশ, তেতাল্লিশ, তারপর হচ্ছে আপনার পঞ্চাশ ইঞ্চি ডিসপ্লেতে আমার রয়েছে।
বত্রিশ তেতাল্লিশ
কিন্তু এগুলো বড়গুলো ডিসপ্লে না দেওয়ার কারণ হচ্ছে ভাই এক একরকমই টিভি দেখতে বড়গুলো ডিসপ্লে লাভ নেই, কারণ এখানে আমার আরো বড় টিভি আছে, পঞ্চান্ন আছে, দেখেন এখানে কত বড় টিভি আছে, পঁয়ষট্টি ইঞ্চি।
আছে, মানে এখানে স্পেসিফিক কিছু মডেল দেওয়া আছে, তারপরে যে মডেলগুলো আছে এগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন।
জি হ্যাঁ জি। তো এখন আমি আপনাকে দেখাবো পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি। পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি কিন্তু সব কোম্পানির আপনি অ্যাভেলেবেল পাবেন না, পঞ্চাশ ইঞ্চি সাইজই হয় না ভাই, গুগল টিভি তো পরের কথা।
পঞ্চাশ ইঞ্চি, রাইট,
এটা নোভা ব্র্যান্ডের পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি মাত্র আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকা।
জি অনলি আটত্রিশ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, যারা নিতে চান।
ওকে, চমৎকার। আর এগুলো তো ভাই মেটাল বডি না?
হ্যাঁ মেটাল বডি, জি একদম মেটাল বডি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু প্রোডাক্ট।
একদম মেটাল বডি হবে কিন্তু এগুলা।
হ্যাঁ আটত্রিশ হাজার টাকা নিতে পারেন পঞ্চাশ ইঞ্চি নোভা ব্র্যান্ডের গুগল টিভি।
আচ্ছা
তারপর ফিফটি ফাইভ ইঞ্চি, এটার ভিতরে গুগল হবে, ওয়েব ভয়েস হবে, সবগুলো কিন্তু পাবেন আপনি এটার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে কি পঞ্চান্ন ইঞ্চি।
সবগুলো size available. Fifty five inch দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু ওয়েব ভয়েসটাও পাচ্ছেন, গুগলটাও পাচ্ছেন, অ্যান্ড্রয়েডটাও পাবেন।
আচ্ছা, এটা তিনটা ভেরিয়েন্ট হবে, অ্যান্ড্রয়েড ভার্সন।
হ্যাঁ তিনটা ভেরিয়েন্টে হবে। আপনার গুগলটার ডিজাইনটা সেম এরকম হবে, হ্যাঁ উপরটার মতো এগুলোর মতো হবে।
আচ্ছা, উপরেরটার মতো।
দেখেন এই আপনার বত্রিশটা, তেতাল্লিশটা, পঞ্চাশটা কিন্তু সেম ডিজাইনের, পঞ্চান্ন, পঁয়ষট্টি, হ্যাঁ ডিজাইন সেম।
আচ্ছা, পঞ্চান্ন তো সেমই হবে।
আর হচ্ছে অ্যান্ড্রয়েড আর ওয়েব ভয়েসের ডিজাইনটা সেম।
আচ্ছা, এটা হচ্ছে ওয়েব
আর ওয়েব ভয়েস কিন্তু জানেন এলজির অপারেটিং সিস্টেম, এটা মাউস সিস্টেম রিমোট, হ্যাঁ এবং ম্যাজিক রিমোট, ঠিক আছে।
ম্যাজিক রিমোট। আচ্ছা আচ্ছা
পঞ্চান্ন হাজার টাকা যেটাই নেন,
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকায় পড়বে তিনটা ভেরিয়েন্টের যেই অপারেটিং সিস্টেম আপনারা নেন।
যেটাই নেন, ওয়েব ভয়েসটা নিতে পারেন, অ্যান্ড্রয়েডটা নিতে পারেন, অ্যান্ড্রয়েড হচ্ছে আপনার গুগলটাও নিতে পারেন, পঞ্চান্ন হাজার টাকা
অপারেটিং সিস্টেম আপনাদের চয়েস, আপনারা যেটা কমফোর্টেবল থাকেন ওইটাই নিয়ে নেবেন।
চয়েস, ওইটা নিতে পারেন, রাইট। তারপর দেখেন এখানে সিক্সটি ফাইভ ইঞ্চি রয়েছে, বিগ স্ক্রিন, জি দেখতে পাচ্ছেন কত বড় টেলিভিশন।
আচ্ছা, সিক্সটি ফাইভ মানে পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন, অনেক বড়। আর এটা একটা জিনিস দেখতেছি ভাই, এটার যে ফ্রেমগুলো আছে এটা দূর থেকেই বোঝা যাচ্ছে এটা একটা মেটাল।
আপনারা হুম মেটাল, হ্যাঁ এটা আমাদের প্রতিটা নোভা প্রতিটা টিভি হচ্ছে আপনার মেটাল বডি,
এই দেখেন একদম মেটাল।
মেটাল সম্পূর্ণ। আর এইগুলোর নিচে কিন্তু অনেক বড় সাউন্ড বার আছে ভাইয়া, হ্যাঁ সাউন্ড বার, এটা কিন্তু আপনার ওয়েব ওএস, ওয়েব ওএস, এটাও ওয়েব ওএস, এ বত্রিশের এটাও ওয়েব ওএস, তিনটা ওয়েব ওএস এর সিরিজের টিভি আছে আমাদের কাছে
এটা সাউন্ড বার দেয়া। ও এ ভয়েস, আচ্ছা ও এ ভয়েস। আচ্ছা, পঁচাত্তরে তো আপনাদের অ্যান্ড্রয়েড এবং গুগলও হয়।
ভাই। আমাদের গুগল সবগুলো আছে, ওয়েব ওএস সবগুলো আছে, আপনার নোভার যে কোনো মডেল লাগে অ্যাভেলেবেল। আর এখান থেকে নিলে আপনার সার্ভিস সুবিধা খুব সুন্দরভাবে পাবেন, আর প্রাইসটা অনেক রিজনেবল পাবেন, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এটার প্রাইস যদি জানা দেন।
এটা দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, সিক্সটি ফাইভ ইঞ্চি।
অনলি পঁচাত্তর হাজার টাকা পঁয়ষট্টি ইঞ্চি।
হ্যাঁ
আর পঁচাত্তর ইঞ্চি
পঁচাত্তর ইঞ্চিটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে বিস্তারিত সবকিছু জেনে নিতে পারবেন। আমাদের কাছে নোভার প্রতিটা মডেল আপনারা অ্যাভেলেবেল পাবেন, যেটাই নেন প্রতিটার সাথে ডিশ লাইন সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে, হ্যাঁ ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে।
আর যারা প্রবাসী ভাইরা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা নোভা টিভিগুলো নির্দ্বিধায় নিতে পারেন, কারণ যেহেতু আপনার বাসায় বৃদ্ধ বাবা মা থাকে, লোক না থাকলে কিন্তু আপনি এই টিভিগুলো নিতে পারেন। কারণ দুদিন পরে যদি আপনারা চাইনিজ টিভি কেনেন তাহলে কিন্তু দুদিন পরে দেখা যাচ্ছে প্রবলেম হওয়ার পরে কিন্তু ভাই দৌড়াদৌড়ি করতে হবে আপনাকে।
অবশ্যই
বিক্রি করার জন্য অনেক কথাই বলবে, কিন্তু আপনি যদি সেই কথাগুলো কানে নেন তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন। আমি এতটুকু কথা আপনাকে কথা আনশিওর করতে পারি।
প্রতারিত হবেন।
আপনি যদি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট নেন তাহলে কিন্তু গ্যারান্টি নিয়ে কিন্তু কোনো ঝামেলা নিতে হবে না, আপনার দোকানের কাছে নিয়ে আসতেই হবে না। যে কোনো সমস্যা হবে কোম্পানির নাম্বার থাকবে, সেখানে যদি আপনি কল দেন তাহলে কিন্তু আপনার আমাদের যে লোক আছে সেই লোক কিন্তু আপনার বাসায় যে যে হোম সার্ভিস দিয়ে আসবে, ঠিক আছে।
ঠিক আছে, তো সাজাদ ভাই আমরা ভিডিও শেষ করে দিব, এর আগে একটু লোকেশনটা আবার একটু বলবেন।
আমাদের লোকেশন ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর পলের মার্কেটের ফার্স্ট ফ্লোরে টিভি এক্সপ্রেস। এখানে আসলে আপনার প্রতিটা টিভি ডিসপ্লেতে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন, দেখে শুনে বুঝে কিন্তু এখান থেকে নিতে পারেন। এছাড়া কিন্তু অনেক টিভির কালেকশন আমাদের এখানে আছে।
অনেক টিভি কালেকশন আছে। আর গাইস আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আপনারা যারা টিভি কিনতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ভাইয়াদের টিভি এক্সপ্রেসে, চমৎকার সব ডিল কিন্তু ভাইয়ারা রাখছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।